দস্তারবন্দি উঠাই দিচ্ছেন অত্র মাদ্রাসার মুহতামিম জনাব আব্দুল হাকিম সাহেব। দস্তারবন্দি হাতে তুলে দিচ্ছেন, সাথে রয়েছেন অত্র মাদ্রাসার সভাপতি আলহাজ ইসমাইল হোসেন।
ওইটা নিবে না, ওইটা ওইভাবে থাক, ওইভাবে থাক।
দ্বিতীয় নম্বরে হাফেজ মোহাম্মদ নয়ন, পিতা তৌহিদুল ইসলাম, গ্রাম খামার, উপজেলা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। পরবর্তী হাফেজ আব্দুল মমিন, পিতা আনিসুর রহমান, গ্রাম হাটপুকুর, উপজেলা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। চতুর্থ হাফেজ আব্দুর রহিম, পিতা গোলাম মর্তুজা, গ্রাম গোপালপুর, পিপড়াডাঙ্গা, উপজেলা নাচল, জেলা চাঁপাইনবাবগঞ্জ। পঞ্চম হাফেজ আব্দুল মমিন, পিতা আমিরুল ইসলাম, গ্রাম পীরহাট, উপজেলা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। এই ছিল আজকের পাঁচজন বিদায়ী ছাত্র। যারা গার্জেন উপস্থিত হয়েছেন কিংবা উপস্থিত হননি তাদের সকলের জন্য একটি পাঁচজনের টুপি রয়েছে, তাদের টুপিগুলো উঠাই দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা পাশে দাঁড়ায় আছেন, বক্তা আপনাদের সামনে উপস্থিত, সকলকে অনুরোধ করছি বিশেষভাবে প্যান্ডেলে বসার জন্য, কারণ একটা অসুন্দর লাগতেছে। বক্তা সাহেব তিনি উপস্থিত হয়েছেন, এ পর্যায়ে আর দেরি না করে শুরু করে দেব। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কিছু মূল্যবান আমাদের পক্ষ থেকে কথা রাখবেন, আলোচনা করবেন। সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য বিশেষ অনুরোধ করছে অত্র মাদ্রাসার মুহতামিম শাইখ মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রশংসা মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, অতঃপর আমাদের সর্বশেষ নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক। সংক্ষিপ্ত আকারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এদিকে এলোমেলো না থেকে বহু জায়গায় এদিকে ফাঁকা পড়ে আছে, এদিকে চলে আসেন আল্লাহর রাস্তে। আমাদের প্রধান অতিথি উপস্থিত, সভার মধ্যমণি উপস্থিত, তার কাছ থেকে মূল্যবান কথা আমরা এখন শুনব। তার পূর্বে আমার দু চার।